এই ভিডিওটা আমি তাদের জন্য করছি যারা অনেকেই দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে ভিডিওতে যে ঈশ্বরের চার্চ, তারপর মণ্ডলী, যেখানে ঈশ্বরের আরাধনা হচ্ছে, সেখানে গিয়ে তারা বাধা দিচ্ছে, সেখানে তাদেরকে মারধর করছে, মণ্ডলীকে তুলে দিচ্ছে। তাদেরকে একটা কথাই বলি, হ্যাঁ, তোমাদের হয়তো গায়ের জোর আছে, সেই গায়ের জোরে ক্ষমতায় তোমরা মণ্ডলী তুলে দিতে পারছো, মণ্ডলীর উপর টর্চার করছো, কিন্তু আমাদের বিশ্বাস প্রভু যিশুর প্রতি, সেই বিশ্বাস কি তোমরা ভাঙতে পারবে? সেই ক্ষমতা কিন্তু তোমাদের নেই। আমাদের হৃদয় থেকে যে আরাধনা, সেই আরাধনা কি তোমরা বন্ধ করতে পারবে? সেই ক্ষমতাও কিন্তু তোমাদের নেই। তাই ঈশ্বর তোমাদের পাপ সকল ক্ষমা করুক আর তোমাদের মঙ্গল করুক, এটাই চাই। কারণ তোমরা তোমাদের দর্পের বশে তোমরা অনেক কিছু করতে পারলেও কিন্তু আমাদের মন, আমাদের বিশ্বাস ভাঙার ক্ষমতা তোমাদের নেই। তাই আমরা আমাদের মন প্রাণ আমরা অন্তর দিয়ে বিশ্বাস করি যে আমার ঈশ্বর তার প্রিয় পুত্র প্রভু যিশুকে আমাদের জন্য, পাপের জন্য ক্রুশে আজকে তুলেছে ও বলিদান দিয়েছে, সেটা আমরা বিশ্বাস করি। আর তার জন্য আজকে যখন প্রভুর পথে এসেছি, আজকে নিজের জীবনকে পরিবর্তন করে শুধুমাত্র প্রভু যিশুকে পেয়ে আজকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে আসতে পেরেছি প্রভু যিশুর জন্য। তাই তোমরা যারা এইসব করছো, এগুলো করো না, তোমাদেরকেও সেই পথেই আসতে হবে। তাই প্রভু তোমাদের পাপ ক্ষমা করুক আর তোমাদেরকে আশীর্বাদ করুক। আমেন।